মঙ্গলবার বিকাল পজিটিভ বার্তার জন্য এক গৌরবময় ও ঐতিহাসিক মুহূর্ত তৈরি হলো কলকাতা প্রেস ক্লাবে। দেশের অন্যতম আশাবাদী ও ইতিবাচক সংবাদ প্রচারের প্ল্যাটফর্ম হিসেবে খ্যাতি অর্জনকারী পজিটিভ বার্তা আজ এক বিশেষ সম্মানে ভূষিত হয়েছে। কলকাতার ঐতিহ্যবাহী প্রেস ক্লাবে অনুষ্ঠিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে ইন্ডিয়া বুক অব রেকর্ডস আনুষ্ঠানিকভাবে পজিটিভ বার্তার পথপ্রদর্শক মলয় পীঠকে আইবিআর অ্যাচিভার সম্মান প্রদান করে। আজ বিকেলে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে রাজ্য আইন কমিশনের প্রাক্তন চেয়ারম্যান বিচারপতি প্রণব কুমার চট্টোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে মলয় পীঠের হাতে এই সম্মান তুলে দেন। উপস্থিত ছিলেন কলকাতা প্রেস ক্লাবের সম্পাদক কিংশুক প্রামাণিক, রাজ্যের প্রাক্তন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা অধ্যাপক ডক্টর সুশান্ত বন্দ্যোপাধ্যায়, বিশ্ব বাংলা কেবল নেটওয়ার্কের সভাপতি Shankar Mondal, All Bengal Private Nursing Homes and Hospitals Owners অ্যাসোসিয়েশনের সম্পাদক আব্বাস উদ্দিন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, ইন্ডিয়া বুক অব রেকর্ডস কর্তৃপক্ষ 18 ফেব্রুয়ারি 2025 তারিখে পাঠানো একটি অফিসিয়াল চিঠির মাধ্যমে প্রথমেই স্বীকৃতির কথা মলয় পীঠকে জানায়। আজকের আনুষ্ঠানিক সংবর্ধনা শুধুমাত্র একটি ব্যক্তিগত সম্মান নয়, বরং ভারতের মিডিয়া জগতে পজিটিভ বার্তার ইতিবাচক প্রভাবের এক গুরুত্বপূর্ণ স্বীকৃতি। পজিটিভ বার্তা তার যাত্রা শুরু করেছিল একটি ডিজিটাল প্ল্যাটফর্ম হিসেবে, যার মূল উদ্দেশ্য ছিল সমাজে ইতিবাচকতা ছড়ানো। মূলধারার গণমাধ্যমে নেতিবাচক সংবাদের আধিক্যের মাঝে এটি আশার আলো ছড়িয়ে দিতে চেয়েছে। সমাজের কল্যাণ, উদ্ভাবন, সম্প্রদায় উন্নয়ন এবং সামাজিক পরিবর্তনের ইতিবাচক গল্প তুলে ধরাই এই মূল লক্ষ্য। সময়ের সঙ্গে সঙ্গে এটি কেবল নেটওয়ার্কেও সম্প্রচার শুরু করে এবং আগামী এক বছরের মধ্যে এটি স্যাটেলাইট প্ল্যাটফর্মে সম্প্রচারের পরিকল্পনাও গ্রহণ করেছে। সম্মান গ্রহণ করে মলয় পীঠ বলেন, এই সম্মান আমাদের দায়িত্ব আরও বাড়িয়ে দিল। মানুষ প্রকৃতপক্ষে ভালো, কিন্তু সমাজের নানা নেতিবাচক প্রভাব তাদের মনকে ভারাক্রান্ত করে তোলে। আমরা পজিটিভ বার্তার মাধ্যমে মানুষের অন্তর্নিহিত ইতিবাচক ভাবনাকে জাগিয়ে তুলতে চাই। গঠনমূলক সংবাদ এবং বাস্তব জীবনের ইতিবাচক পরিবর্তনের গল্প তুলে ধরে আমরা সৃষ্টিশীলতা বৃদ্ধি এবং সামাজিক সম্প্রীতির পরিবেশ গড়ে তুলতে চাই। তিনি বিশেষভাবে শিশুদের ইতিবাচক শিক্ষার ওপর গুরুত্ব দেন। তিনি আরও বলেন, আমাদের বিশ্বাস 3 থেকে 13 বছর বয়সের শিশুদের ইতিবাচক গল্পের সংস্পর্শে নিয়ে আসা অত্যন্ত জরুরি। তারা যদি আশাবাদী মানসিকতা নিয়ে বড় হয়, তাহলে ভবিষ্যতে একটি ভালো ও উন্নত সমাজের দিশারি হতে পারবে। একটি ইতিবাচক মনোভাব গড়ে উঠলে সমাজও স্বাভাবিকভাবেই আরও শান্তিপূর্ণ, সুরক্ষিত ও শিশুবান্ধব হয়ে উঠবে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
যেটা শিশুদের মনে একটা সুন্দর পৃথিবীকে তৈরি করতে চলেছে, যার জন্য আপনি একটা এত বড় সম্মান ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে আজকে আপনি সম্মানিত হলেন, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, কোনো কাজ করলে স্বীকৃতি বা সম্মান পেলে সবারই ভালো লাগে, খুব ভালো লাগছে। এবং আপনাদের এর মধ্যে প্রচেষ্টা ছিল, আপনারা বিভিন্ন ধরনের কন্টেন্ট দেন এবং আমার সবচেয়ে ভালো লাগছে কি, মিডিয়ার বিশেষ করে ইউটিউব এবং ফেসবুক চ্যানেল যেনারা চালান তেনাদের সাপোর্টে আমরা আজকের এই সম্মান পেয়েছি। এবং আপনাদেরও যে এইভাবে পজিটিভ খবর পরিবেশন করার একটা মাইন্ড আমরা আনতে পারবো, এইটা আমাদের কাছেও একটা পরীক্ষালব্ধ ফল। আমি আশা রাখছি আপনারা যে সংগঠন গড়ছেন এবং পজিটিভ বার্তা আপনাদের সমস্ত কন্টেন্ট এবং ছবি, বিভিন্ন ধরনের যে সংবাদ, সেইগুলিকে এখন আমরা কেবল চ্যানেলের মধ্য দিয়ে বা কেবল টিভি পর্দার মধ্য দিয়ে আমরা যেটি পরিবেশন করছি, আপনাদের সহযোগিতায় 1 বা 2 বছরের মধ্যে স্যাটেলাইট প্ল্যাটফর্মের মধ্য দিয়ে আমরা এটিকে পরিবেশন করতে পারবো। আমাদের যে চিন্তাভাবনা সেটা হচ্ছে যে আপনারা বিভিন্ন শিল্পকে প্রমোট করবেন, বিভিন্ন ট্যুরিজম সেক্টরকে প্রমোট করবেন, বিভিন্ন এডুকেশন ইনস্টিটিউট বা হসপিটালকে প্রমোট করবেন। এই প্রমোট করার ফলে ওনারা ওনাদের আর্নের জায়গাটা অনেকটা বৃদ্ধি করতে পারবে। সেখান থেকে ওনারা আপনাদের পার্টনার হিসেবে মেনে নিয়ে 10% ব্যয় করবে, যার উপর দিয়ে আপনাদের খরচ চলবে এবং সুন্দর একটা পৃথিবী গঠন করার জন্য কন্টেন্ট এবং ছবি আপনারা আমাদেরকে দেবেন। এইভাবে কি হবে যে এখানে শিল্পবান্ধব একটা পরিবেশ তৈরি হবে, শিশুরা যাতে করে পজিটিভ দেখতে পায় এবং পজিটিভ ভাইব তৈরি হয়, মা বাবা এই ধরনের একটা প্ল্যাটফর্ম খুঁজে পাবে। এটা একটা সম্মিলিত প্রচেষ্টা। আমরা আমাদের দেশকে সুন্দরভাবে গড়ে তুলব, এটা মাইলস্টোন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
মলয়বাবু, একে রক্ষণাবেক্ষণেরও তো একটা দায়িত্ব থাকে, কারণ আমরা জানি অনেক চ্যানেল তৈরি হয় আবার পরে হারিয়ে যায়, সেক্ষেত্রে কি ভূমিকা পালন?
দেখুন, ভালো জিনিস ভালোভাবে চললে রক্ষণাবেক্ষণের লোক এগিয়ে আসে। আমরা আপনাদের উদ্দেশ্যে বলি, এরকম বিতর্ক আমাকে শুনতে হয়েছিল যে এর ফান্ড কী হবে, কিভাবে চলবে। ভারতের স্বাধীনতা আন্দোলন কয়জন মিলে শুরু করেছিল?
তার কোথায় ফান্ড ছিল? মানুষের আবেগ ছিল এই স্বাধীনতা করতেই হবে। এই মুহূর্তে প্রত্যেক গার্জেন তার ছেলে মেয়েকে নিয়ে একদম এক কথায় বলছি বিভ্রান্ত। কারণ এতটুকু ছেলে বা নাতি, সে বাবাকে বিশ্বাস করে না, মাকে বিশ্বাস করে না। কোথা থেকে এটা এলো? কারণ জাস্ট তার চোখ ফুটেছে তখন থেকে সে পৃথিবীটা কত খারাপ দেখছে টিভি পর্দায়। এরপর নেগেটিভ অ্যাটিটিউড হচ্ছে, মনে হচ্ছে পৃথিবীর সবাই খারাপ, আমার বাবা খারাপ, আমার মা খারাপ, সেই জন্য আমি ডিসিশন নেব, সেই জন্য এই ঘটনাটা ঘটছে। তাই আমরা সকলে ফেড আপ যে এইখান থেকে মুক্তি পেতে হবে। এই ভাবনার উপর এটা সৃষ্টি, সকলে যুক্ত হবে। উদাহরণস্বরূপ বলি, মায়াপুরে যে লোকগুলি বাস করে, অনেক ভোগবিলাসী লোক, অনেক অনেক মানে অর্থ ছেড়ে দিয়ে তারা নদীর গাবায় এসে খোলকত্তালি বাজাচ্ছে। আপনি বলবেন ধর্ম করছে, আমি বলছি তা করছে না। তারা বা তেনারা কি ভাবছেন, আর ক বছর পর গভর্নমেন্ট বা প্রাইভেট খাঁচায় পুরে দেবে আমার বয়স হয়ে গেলে। তা আমি ওখানে খাঁচায় পোড়া যাব না, আমি এখানে এসে সকলের সঙ্গে বাঁচি। তাই ওখানটা এতটা ফ্লোরিশ করছে। একইভাবে গোটা ভারতবর্ষ তার ছেলে বা নাতিকে নিয়ে এক কথায় নিজে খুব যন্ত্রণায় আছে, ইভেন আপনিও আছেন। তাই ভারতবর্ষের স্বাধীনতা যেমন একটা যুদ্ধ ছিল, পজিটিভ বার্তা, পজিটিভ ভাইব তৈরি করা একটা যুদ্ধ, আপনি সামিল হয়েছেন, আপনার ভাই বোনকে সামিল করার চেষ্টা করুন, তাহলেই এটা সম্ভব।
না, ঠিক আছে, হয়ে গেছে।
আমারও সবসময় মনে হয় যে আমরা ইতিবাচক দিকটা নিয়ে কেন আলোচনা করি না। সবসময় বলি আমাদের আর কিছু হবে না, পশ্চিমবাংলার কিছু হবে না, এইটা ভেঙে পড়েছে, ওইটা ভেঙে পড়েছে। বলতে গেলে এক এক দিন যা দেখি, আপনি যদি 7 দিনের খবরের কাগজ এক জায়গাতে রাখেন তাহলে দেখবেন পশ্চিমবাংলার সবই ভেঙে পড়েছে। এই যে শুধুমাত্র দেখানো যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি, শুধু খুঁজে খুঁজে বার করা কোথায় কি নেগেটিভ জিনিস আছে। আমি অনেক সময় আমার পরিচিত কিছু বড় সাংবাদিক বন্ধুকে বললাম, আচ্ছা আপনারা এরকম করেন কেন? তার উত্তরে তারা বলতেন, দেখুন যদি নিউজটা এইভাবে করি তবে লোকে খাবে, তা নইলে খাবে না। এই নিউজ খাওয়ানো প্রতিদ্বন্দ্বিতার মধ্যে ঢুকে আমার মনে হয় অনেক ক্ষতি করেন এই রাজ্যটা।
এই রাজ্যে যে জনবিস্ফোরণ হলো তার সঙ্গে তাল রেখে আজকে কতগুলো ইউনিভার্সিটি হয়েছে, কতগুলো মেডিকেল কলেজ হয়েছে। আগে কটা মেডিকেল কলেজ ছিল? আগে একটা ডাক্তারিতে সিট পেতে গেলে লোকে ভাবতো যে কি করে পাবো। আজকে কিন্তু কত হাজার ডাক্তারি ছাত্র মেডিকেল পড়ার সুযোগ পাচ্ছে, তারা বেরিয়ে আসছে মেডিকেল পড়ে। আজকে ইঞ্জিনিয়ারিং এ বলতে গেলে এখন আসন ফাঁকা যাচ্ছে, এত ইঞ্জিনিয়ারিং কলেজ হয়ে গেছে। আজকে বিভিন্ন যে সমস্ত কলেজগুলো আছে যেখানে সাধারণ পড়ানো হয়, বিএ।
প্রেস ক্লাবে আপনারা এসেছেন, আপনাদের অনুষ্ঠান করছেন। আমি শুনছিলাম মলয়বাবুর কাছে এখন পজিটিভ নিউজের সমস্যাটা এখন সবচেয়ে বেশি, নেগেটিভ নিউজ বেশি জায়গা করে নিচ্ছে, বেশি গুরুত্ব পাচ্ছে এবং এই নেতিবাচক খবরের জন্য তার মধ্যে সমাজের প্রভাব পড়ছে। এমন এমন ঘটনা ঘটে যে একটা খবরের নেতিবাচকভাবে পরিবেশন করার জন্য সেটা সমাজের মধ্যে, সামাজিক জীবনে সেটার একটা বড় প্রভাব পড়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা সুন্দর উদ্যোগ আমি বলতে পারি যে যদি আপনারা আপনাদের লক্ষ্যে অবিচল থাকতে পারেন যে পজিটিভ নিউজ আমরা পরিবেশন করব এবং সেই জন্য পজিটিভ বার্তা নামকরণ, সেটা যদি মলয়বাবুরা করতে পারেন তাহলে কিন্তু একটা নতুন মাত্রা যোগ হবে। সাংবাদিকতা মানে হচ্ছে সাংবাদিকরা সংবাদপত্র, সংবাদ মাধ্যম হচ্ছে সমাজের দর্পণ। সমাজে যা ঘটছে, সমাজে যা চলছে, সমাজের যা পরিস্থিতি, সেটাকে তুলে ধরাটাই হচ্ছে সাংবাদিকতা এবং সেই কাজটা মিডিয়ার করা উচিত। আমরা যারা 30-32 বছর আমার সাংবাদিকতা হয়ে গেল, সাংবাদিকতার অভাবনীয় বিবর্তন একটা ঘটে গেছে এই সোশ্যাল মিডিয়া আসার জন্য। এবং সোশ্যাল মিডিয়া যেমন অত্যন্ত প্রয়োজন ছিল, সোশ্যাল মিডিয়ার বিশেষ করে পোর্টাল থেকে শুরু করে এগুলো যেমন অত্যন্ত প্রয়োজন ছিল, কিন্তু পাশাপাশি আমরা যেটা লক্ষ্য করে দেখছি, যেটা আমরা খুব উদ্বিগ্ন, যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নেগেটিভ খবর, মিথ্যা, কুৎসা, এসব কোনো নিয়ম নীতি না মেনে এই জিনিসটা চলছে। যেটা হয়তো খবরই নয় সেটাকে একটা খবর করে দেওয়া, কোনো একটা উদ্দেশ্য নিয়ে করা, এটা কিন্তু কোনোদিন সাংবাদিকতা ছিল না। আমরা যখন কোনো খবর লিখি তখন সেই খবরটা ততক্ষণ পর্যন্ত আমার লেখার অধিকার থাকে, সেটা আমি নিশ্চিত জানতে পারছি। আগে আমাদের এমনই নিয়ম ছিল, যদি এক ব্যক্তি আর এক রাজনৈতিক নেতা আরেকজনকে আক্রমণ করলে ওই ব্যক্তির কোট যদি পাল্টা কোট না পেতাম, সেই স্টোরিটা আমরা লিখতাম না।
এই এথিক্সটা আমরা মেনটেন করে চলতাম। কিন্তু আজকের ক্ষেত্রে অনেক জায়গাতেই সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। তার কারণ হচ্ছে যে সাংবাদিকতা নিয়ে পড়াশুনো না করেই অনেকে নিউজ করছেন, খবর করছেন, থাম্ব রুলটা বুঝতে পারছেন না, কোন জায়গায় কতদূর লেখার বা কতদূর করার অধিকার আছে সেটা বুঝতে পারছেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া ছাড়া চলবে না। সোশ্যাল মিডিয়া যে বিবর্তন এসে গেছে, একজন মানুষ তার বাড়িতে বসেই সারা পৃথিবীর খবর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পেয়ে যান, একে উপেক্ষা করা সম্ভব নয়। বরঞ্চ সোশ্যাল মিডিয়া আরো ভালোভাবে আসুক, কিন্তু এই পজিটিভ জায়গা থেকে আসুন, পজিটিভ বার্তা নিয়ে আসুন। এটাই আমি বলবো যে আপনারা যদি এই কাজটা পজিটিভ ভাবে করতে পারেন, ঠিকই এই পৃথিবীতে আপনি মলয়বাবু বলছিলেন যে এই পৃথিবীতে অনেক কিছু দেখার আছে। আমি যেমন ব্যক্তিগতভাবে ট্রাভেলার, আমি বহু জায়গায় ঘুরি বেড়াই, বেড়ানো আমার প্যাশন। তো অনেক ট্রেকিং করেছি জীবনে। হিমালয় পাহাড়ের অন্দরে গিয়ে যে তার সৌন্দর্য যে কি অপূর্ব, অথবা জঙ্গলের মধ্যে ঢুকে পশুদের জীবন কিভাবে তারা সেখানে থাকে, সেই আশ্চর্য জীবন, অথবা সমুদ্রে পাড়ি দেওয়ার মতো অদ্ভুত জীবন, এগুলো কিন্তু দেখার চোখ থাকে তবেই দেখা যায়।
নিয়ে যেতে পারি, তাহলে তাদের আজকের যুব সমাজ এবং আগামী দিনে আজকে যারা বাচ্চা, যারা আগামী দিনে বড় হতে চলেছে, তাদের হাত ধরে তো এই একটা আমাদের দেশটা এগিয়ে চলবে। ফলে তাদের যদি প্রথম থেকেই একটা ইতিবাচক মনোভাব গড়ে ওঠে, তারা যদি সবকিছুতে ভালোটাকে খুঁজে বার করতে পারেন, তাহলে কিন্তু সামাজিক উন্নয়ন, মানসিক উন্নয়ন এবং মানব সম্পদের উন্নয়ন, এই দুটোই সম্ভব। আমরা সেই ভাবনা নিয়ে আমাদের এই যাত্রা শুরু করেছি, যার মূল ভাবনা এই পজিটিভ বার্তা, এবং যে ভাবনাকে স্বীকৃতি জানিয়ে আজকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস তার হাতে আইবিআর অ্যাচিভার অ্যাওয়ার্ড তুলে দিতে চলেছেন। আমি তো সেই ডক্টর মলয় স্যারকে পজিটিভ বার্তার যে ভাবনা সে নিয়ে বিস্তারিতভাবে বলার জন্য আবেদন জানাবো।
এটা বাস্তব আমার জীবনের চিন্তা ভাবনা থেকেই এসছে। আমার একটা জিনিস মনে হতো, আমরা পজিটিভ ভাবে ভাবতে পারছি, আমার ছেলে মেয়েরা পারছে না কেন? যখন ইনস্টিটিউট গুলো পরিচালনা করতাম, আমরা দেখতাম একটা কথা বললেই অধিকাংশ ছেলেরই প্রথম তার নেতিবাচক দিকটা তুলে ধরত। এটা কেন হয়? আমি অনেক ভাবনা চিন্তা করেছি। প্রথম দিকে ছেলে মেয়েদের খুব দোষ দিতাম, বকাবকিও করতাম। পরে আমার রিয়েলাইজেশনে আসে, আচ্ছা ও পজিটিভ দেখতে পেল কবে, তাই ও পজিটিভ ভাববে।
মা তার কোলে জাস্ট চোখ দুটো মেলেছে, নিয়ে টিভির সামনে বসে আছে। সব সময় সে দেখছে চুরি, রাহাজানি, বিভিন্ন ধরনের নাশকতামূলক ঘটনা। এই ঘটনা সারাদিন দেখছে। মা বাবার মধ্যে কি দেখছে? শুধুই মা এস্টাবলিশ করতে ব্যস্ত, বাবার ফ্যামিলি সবাই খারাপ। এটা মজা করলাম, কিছুটা এরকমই। সে তো কোনোদিন পজিটিভ শুনতে পায়নি। এইটা 10 বছর বয়সে যখন মা বলছে তুই এইদিকে যাবি, বলছে না ভাবি আমি তখন ভাববো যাবো কিনা, সে এই বলে নিজেদের দোষটাকে এড়িয়ে চলে যায়। এইখান থেকেই আমার মনে হয়েছে যে একটা ভুল হচ্ছে। একটা মানুষ জন্মের পর থেকে একটাও পজিটিভ কিছু শুনল না। আমরা সকলেই জানি ব্রেনে ছোটবেলায় যেটা দেবে সেটাই হবে। তার নেগেটিভিটি গ্রাস করছে 10 বছরের মধ্যে। অর্থাৎ যে প্রশ্নই করা হচ্ছে তার নেগেটিভ খুঁজছে। এই ভাবনার উপর ছেলে মেয়েটি মানুষ হচ্ছে। এখান থেকেই আমার ভাবনা হলো, আমরা যে কাজ করছি সেই কাজটার কোনো সার্থক রূপ কেউ দিতে পারবো না যদি নেক্সট প্রজন্মকে পজিটিভিটির মধ্যে দিয়ে মানুষ না করতে পারে। স্বাদ আছে, সাধ্য নেই। ফেসবুক দিয়ে শুরু করলাম। আমার কাছে আসে দু একটি মেয়ে, দু একটি ছেলে, স্যার 1500 টাকার জন্য আমি নিজেকে মেনটেন করতে পারছি না, 1500 টাকা রোজগারের ব্যবস্থা নেই। বাড়িতে MA MSc করেছে, হয়তো শহরে পড়াশোনা করতো, গ্রামে চলে গেছে, এবং নিজেকে মেনটেনের জন্য 1500 টাকা। তারা আমার কন্টেন্ট লিখবে, তারা আমাদের ছবি প্রকাশ করবে। তাহলে আমরা শিল্পকে প্রমোট করতে কতগুলো ছেলে পেয়ে যাচ্ছি? স্কিল ছেলে মেয়ে 6.5 লাখ ছেলে পাচ্ছি, আর সেমি স্কিল ছেলে পেয়ে যাচ্ছি 1 কোটি। এই ছেলে মেয়েরা কি করছিল? কারো কাছে কোনো পয়সা নিচ্ছিল না, কিন্তু তারা নেগেটিভ করার জন্য দূরবীন বা অনুবীক্ষণ যন্ত্র নিয়ে খুঁজে বেড়াচ্ছিল। হে আমার ভাই এবং বোন, আমার সতীর্থ, তোমার জব হয় নাই, তুমি যদি ওই রকম করে নেগেটিভ খুঁজে বেড়াও, তুমি নিশ্চিত করে দিচ্ছ তোমার নেক্সট প্রজন্মের কারো জব হবে না।
গভর্নমেন্ট বলো, প্রাইভেট সেক্টর আছে, কারণ বাবার তাকত আছে। আমার 6.5 লাখ ছেলে মেয়ে যদি দূরবীন দিয়ে নেগেটিভ খুঁজে এবং তারা সাপোর্ট পায় এই 1 কোটি ছেলে মেয়ে সেটা প্রচারের জন্য, তাহলে কি আর সম্ভব? অনেকজন আমাকে বলে স্বাস্থ্য ব্যবস্থা যে ইউনিটি করেছি, এরা সব বলে ভালো করে স্ট্রাকচার করবো, ভালো করে ডাক্তার রাখবো, ভালো চলবে। আমি বলি ঘোড়ার ডিম চলবে। এটা সরি। একটা রুগী এখানে মারা গেল, কারা প্রচার করলো? 6.5 লাখ আমার এই ছেলেমেয়েরা প্রচার করলে, আর এটা নিয়ে মজা কারা করলো? 1 কোটি ছেলে মেয়ে। এতজনা এই একটা খবর ছড়িয়ে পড়লো, তাহলে কি হবে? আর আমরা কিছুজন বিদেশ বা